আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল পুকুর পাড়ে চলে আসছি, সেজন্য ভাবলাম একটা ভিডিও করে দেই। তো আজকে আপনাদের সাথে যে শেয়ার করবো সেটা হচ্ছে, গতকালকে আমি যে আপনাদের সঙ্গে মাছের হিসাবটা দিয়েছিলাম মাছ বিক্রির। তো আসলে আমরা গত আড়াই মাস আগে এখানে জাল দিই এই পুকুরে, যেহেতু পুকুরটা অনেক বড়, এটা দুইশো পঞ্চাশ শতাংশ পুকুর। তো আড়াই মাস আগে জাল দেওয়া ছিল, তখন আমরা নতুন করে কিছু তেলাপিয়া ছাড়ছিলাম এখানে, প্রায় সতেরো আঠারো হাজার মতো। তো আগের মাছ সহ নতুন মাছ সব মিলিয়ে এখানে কিছু মাছ একটু বেড়ে গেছে, যেটা পুকুরের পুকুরের চাইতেও মাছ একটু বেশি ছিল। সেজন্য ভাবলাম যে কিছু মাছ এখান থেকে ছেড়ে দিই, ছেড়ে দিলে হয়তো তেলাপিয়াগুলো বাকিগুলো চাইতে চলে আসবো। তো সে তার জন্যই আমরা এখানে জাল দিই এবং কিছু মাছ সেল করে দিই। আপনারা হয়তো ভাববেন যে আমি আসলে ছয় মাসে পুরো এখানে এই মাছটাই বিক্রি করেছি। না, আসলে আমাদের এখানে এটা অনেক বড় পুকুর। তো আমরা মাছ বিক্রি করেছি আটশো পঁচিশ কেজি, তার মধ্যে তেলাপিয়া ছিল পাঁচশো তিরিশ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ কেজির মতো, আর বাকিগুলো ছিল সাদা কার্পু মাছ, রুই, সরপুঁটি, কালীবাউস, বিভিন্ন মিক্স জাতীয় মাছ ছিল। তো আমরা তেলাপিয়াগুলোর প্রাইস পাই প্রায় একশো পঞ্চাশ টাকা করে, এগুলো চার পাঁচটা কেজি ছিল। যদিও আমরা সচরাচর এই সাইজের মাছ বিক্রি করি না, তারপরে যেহেতু মাছের ঘনত্ব বেশি হয়ে গেছে সেজন্য আমরা কিছু মাছ সেল করে দিয়েছি। তো ইনশাল্লাহ আমরা আশা করতেছি এখানে আরও তেলাপিয়া মিনিমাম পাঁচ থেকে ছয় টন, কমপক্ষে তো পাঁচ টন পাবো ইনশাল্লাহ। পাঁচ হাজার কেজি তেলাপিয়া এখানে পাওয়ার কথা। আর কার্প জাতীয় যে মাছগুলো, কার্পু মাছ, রুই রুই মাছ, মিরিকা মাছ, তারপরে যা হচ্ছে যে আপনার কালীবাউস মাছ, এ ধরনের মাছগুলো, সরপুঁটি মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ আছে। তো এই মাছগুলো মিলে আমরা আরও দুই টন মাছ আশা করতেছি, বাকিটা আল্লাহর উপর। তো সেজন্য আপনাদেরকে ভিডিওটা করা জানিয়ে দেওয়ার জন্য। তো অনেকে ভাববেন যে এত বড় পুকুরে শুধুমাত্র মাত্র আটশো পঁচিশ কেজি মাছ বিক্রি করলাম। ইনশাল্লাহ আমরা এই মাছগুলোকে আরও বিশ দিন আদার খাওয়াবো, খাবার খাওয়াবো। বিশ দিন পরে ইনশাল্লাহ নতুন করে জাল দেওয়া শুরু করব। দর্শক, ইনশাল্লাহ এবছর আমরা যদি এখানে ঠিকমতো কাজ করতে পারি, তা আমাদের ইচ্ছা আছে এই পাশের যে পুকুরগুলো দেখতেন পাথরটা আছে, এখানে ছোট ছোট কয়েকটা গর্ত আছে, আমরা এগুলো নেওয়ার চেষ্টা করতেছি। যদি ইনশাল্লাহ এগুলো হয়, এখানে একটা আরেকটা পুকুর বানাবো। আর যদি না হয়, এখানে এই এই ছোট যে খাদ্য গর্তটা দেখতেছেন, এটার মধ্যে একটা ফার্ম করার ইচ্ছা আছে, হাঁসের ফার্ম। আর এদিক দিয়ে একটা লেয়ার, ছোট একটা লেয়ার ফার্ম, আর ওই সাইড দিয়ে পুকুরের ওই সাইড দিয়ে একটা ছোট গরুর ফার্ম করার ইচ্ছা আছে। যদি ইনশাল্লাহ সম্ভব হয়, এই তিনটা খামার ইনশাল্লাহ এই বছরে আমরা করব।
আসলে এখানে যে আমাদের এই মাছ চাষ বা ফার্মিং সেক্টর বলেন, এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লেবার। এখানে যদি ঠিকমতো কাজের লোক না পাওয়া যায় তাহলে দেখা যায় এই কাজগুলো করা যায় না। আর কাজের লোক না থাকলে আপনার সব কাজগুলো বৃথা, কারণ একলা একলা এই কাজগুলো করা কখনোই সম্ভব না। আর এদিকে মেন সমস্যা হচ্ছে যে দেখা যাচ্ছে যে ফাট ভাঙা। দেখেন পুকুরটা নিয়েছি মাত্র ছয় মাস, ছয় মাসের মধ্যে পুরো ফাটটা নষ্ট হয়ে গেছে একবারে, পুকুরের পুরো ফাট চারো ফাটে। পুকুরটা আড়াইশো শতাংশ, এটা ফাট টোটালি মিলিয়ে পনেরোশো স্কোয়ার ফুট, পনেরো পনেরোশো স্কোয়ার ফিট হবে। শুধু ফাটটা পনেরোশো পনেরোশো ফুটের মতো লম্বা হবে। দেখুন পুরো পাড়ে ভেঙে গেছে, কি ভয়াবহ অবস্থা। এই পাটটা আমি কিছুদিন আগে সংস্কার করেছিলাম একটা লোক নিয়ে। ও লেবারের কথা বলতেছিলাম, তো আমি আমার এখানে একটা লোক ছিল প্রায় ছয় মাসের মতো। এরপরে আবার নতুন করে আর ওটা চলে যায়, আরেকটা নিয়ে আরেকটা নিয়ে আসি, উনি প্রায় দশ পনেরো দিন ছিলেন। তারপর আবার আরেকটা আসে, উনি দুই দিন থেকে চলে যায়। তো এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লেবার, লেবারের সমস্যা, লোকের সমস্যা। যদি লোক ঠিকঠাক মতো থাকে, আপনি যদি পরিচালনা করতে পারেন তাহলে এই সেক্টর থেকে লাভ করা সম্ভব। না হলে এখানে আসলে মজুরি না না থাকলে তাহলে এই এই জায়গায় কাজ করা একবারে অসম্ভব, কারণ একা একা এই ধরনের কাজগুলো করা যায় না। তো আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ, দেখা যাক, দোয়া করবেন আপনারা। এবছর ইনশাল্লাহ এই পুরো ফাটটাই সংস্কার করতে হবে, নতুন করে পুরো ফাট সংস্কার করতে হবে। আর তিনটা ফার্ম করার কথা ছিল, একটা ছোট ছোট করে হাঁসের এক দেড়শো হাঁস বা দুইশো হাঁসের জন্য একটা ছোট ঘর এই ফাটের মধ্যে, আর একটা গরু ফার্ম দশটা বা আটটা গরু পালার জন্য। তারপর হচ্ছে যাই লেয়ার মুরগি, ইনশাল্লাহ এক থেকে দেড়শো বা দুশো দুশো লেয়ার মুরগির জন্য একটা শেড করব, বেশি বড় না, ছোট ছোট করে শুরু করব। তো সবাই ভালো থাকবেন। তো আমরা আর মাছের হিসাবটা বলে দেই যে মাছগুলো আমরা বিক্রি করেছি, ওইখানে আমরা এক লাখ সাতাশ হাজার টাকার মতো মাছ বিক্রি করি, আটশো পঁচিশ কেজি। আর আমাদের এদিকে তো আড়ত খরচ জানেন, আড়ত খরচ আছে, তারপর জাল দেওয়ার খরচ আছে, তো সব মিলিয়ে বাদ দিলে প্রায় এক লাখ দশ হাজার টাকার মতো টিকবে ওখানে। তো ইনশাল্লাহ পরবর্তীতে বিশ দিন পরে যখন আমরা জাল দিব, টানা এখানে টানা জাল দেওয়া হবে, প্রায় প্রতিদিনই জাল দেওয়া হবে, এখানে মাছ ধরা হবে। তো সবগুলো ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব, চেষ্টা করব যদি পারি। তো সবাই দোয়া করবেন যাতে আমরা এই প্রজেক্টটি প্রজেক্টটিতে যে যে আশাগুলো আছে করার জন্য, ফার্ম ফার্ম মাছের ফিশারি বা বিভিন্ন ধরনের হাঁসের মুরগির ফার্মগুলো করার ইচ্ছা আছে, সেগুলো যেন করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।